সালাম আলাইকুম এসএসসি পঁচিশ শিক্ষার্থী, ঢাকা বোর্ড এমসিকিউ সমাধান কৃষি শিক্ষা গ সেট গ এমসিকিউ সমাধান কৃষি শিক্ষা একের চার দুইয়ের তিন, তোমরা অবশ্যই মিলিয়ে নাও। আর কার কয়টা হয়েছে এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। দুইয়ের তিন, তিনের তিন, চারের চার, পাঁচের চার, পাঁচের চার ও ছয়, ছয়ের চার, তারপর সাতের সরি ছয়ের চার, সাতের চার, আটের দুই, নয়ের এক, দশের তিন, এগারো, এগারোর চার। এখন আসি অপর পৃষ্ঠায়, বারোর দুই, তেরো চার, চোদ্দো দুই, পনেরো তিন, তারপরে ষোলো তিন, সতেরো দুই, তারপর আঠারো চার, সরি আঠারোর এক, তারপর আসি উনিশের দুই, বিশের দুই, একুশের এক, বাইশের দুই, তেইশের চার, চব্বিশের তিন, পঁচিশের দুই।